শুভ মধ্যাহ্ন। আমরা আজকে আসলে এখন যেহেতু রাজশাহী অঞ্চলে বিশেষ করে শুকনো মৌসুমের ফসলের চাষাবাদ চলছে, বিশেষ করে আলু চাষ করছেন বড় কৃষকরা, সেই খোঁজ খবর আমরা জানানোর জন্য আজকে লাইভে সরাসরি এসেছি। আমাদের তানোর অঞ্চল প্রত্যন্ত
ওই দেখো।
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না ভাই।
সাইদ সাজু ভাই, আমাদের আসলে একটু আপনি জানাবেন যে এবার তো আসলে ব্যাপক আলুর দাম, হ্যাঁ, আমরা গত বছর যেখানে হলো আপনার 35,000 হেক্টর জমিতে আলুর উৎপাদন হয়েছিল 20,154 মেট্রিক টন, হ্যাঁ, এবার প্রায় গত বছর প্রায় 15, এবছর 20,154 হেক্টর জমিতে আলু চাষাবাদ হচ্ছে।
আপনাকে শোনা যাচ্ছে?
আর গত বছর 8,40,000 মেট্রিক টন আলু উৎপাদন হয়েছিল। এবার আসলে যেহেতু এখন আমরা বাজারে দেখছি যে প্রায় 45 টাকা করে কেজি আলু চলছে, আলুর দাম। আর আলু উৎপাদনের জন্য আমরা জানি যে তানোর আসলে আলুর রাজধানী বলা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়। সেখানকার চাষিরা আলুর সাথে কাজের সাথে জড়িত। আমরাও দেখতে পাচ্ছি যে আসলে আপনি একটা আলুর জমিতে রয়েছেন, সেখানে কৃষকরা আলু রোপণে ব্যস্ত রয়েছেন। আপনি আসলে এখানে কি অবস্থা দেখছেন সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানান, যে আসলে আলু চাষিরা কিভাবে তাদের রোপণের কাজ করছেন বা কি অবস্থায় রয়েছে একটু জানান।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর তানোর উপজেলার প্রাণপুর পাঠাকাটা জমির আলু ক্ষেতের মাঠে। এখানে গত বছর 12 বিঘা জমিতে আলু চাষ করেছিলেন তানোর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি এবং তানোর থানা বিশিষ্ট মোবাইল ব্যবসায়ী। তিনি গত বছর তার এক বন্ধুর পরামর্শে এখানে আলু জমিতে চাষ করেছিলেন 12 বিঘা। তিনি গত বছর লাভবান হয়, এবছরও তিনি একই জমিতে 15 বিঘা জমিতে আলু চাষ শুরু করেছেন, আলু রোপণ শুরু করেছেন। তার জমিতে আলু রোপণ চলছে। প্রিয় দর্শক, আরেকটি কথা জানাতে চাই, তানোর উপজেলায় এবছর 13,500 হেক্টর জমিতে আলু রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে তানোর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে। গত বছর যে আলু চাষ করে কৃষকরা লাভবান হয়েছে, ফলে তানোর উপজেলার বিভিন্ন এলাকায় প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে মাঠে ঘাটে সব জায়গায় আলু রোপণে কৃষকরা এখন রাত দিন মাঠে কাজ করছে। বিভিন্ন এলাকা ঘুরে আমরা দেখেছি রাতে ট্রাক্টর দিয়ে আলুর জমি চাষ করা হচ্ছে, আর দিনের বেলা জমি আলু আলু রোপণ করা হচ্ছে। তো গত বছর যে আলুতে লাভবান হয়েছে কৃষকরা, সেই প্রেক্ষিতে এবছর আলুর চাষের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন কৃষি কর্মকর্তারা সহ এলাকার কৃষকরা। এখানে যে গত বছর যে জমিতে আলু চাষ করে যে ফলন পাইছেন তার চেয়ে এবার আরো বেশি উৎপাদন হওয়ার সম্ভাবনা তারা প্রকাশ করেছেন। এবং কৃষকরা বলছেন যে যদি কৃষকরা সঠিকভাবে সার, বিষ, কীটনাশক এবং সবকিছু পায় তাহলে এবছরও কৃষিতে তারা লাভবান হবেন। বর্তমান যে সরকার কৃষিতে ব্যাপক আকারে ভর্তুকি দেওয়ার কারণে কৃষকরা এই জমি চাষে আগ্রহ প্রকাশ করছেন এবং তারা বিভিন্ন ফসল থেকে শুরু করে আলু চাষে উদ্বুদ্ধ হচ্ছেন। এবছর যে তানোর উপজেলা ছাত্রলীগের সভাপতি এই জমিতে তানোর উপজেলা প্রাণপুর পাটাকাটা মোড়ে যে নিজস্ব জমিতে 15 বিঘা জমিতে আলু চাষ করেছেন, আমি তার সাথে কথা বলতে চাই তিনি কিভাবে এখানে আলু চাষে উদ্বুদ্ধ হলেন এবং তিনি কীভাবে লাভবান হয়েছেন, তিনি সরকার থেকে বা সরকারি কৃষি কর্মকর্তাদের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা এ বিষয়ে আমি তার সাথে কথা বলব।
আসসালামু আলাইকুম। কৃষি কর্মকর্তার কাছ থেকে কোনো সহযোগিতা পাই নাই, কিন্তু আলু চাষে আমি আমার এক বন্ধুর পরামর্শে আলু চাষে উদ্বুদ্ধ হয়ে 10 বিঘা জমি আলু করি এবং প্রথমবারের মতো কলস করে লাভবান হই। এরপরে দ্বিতীয়বার আলু করতেছি, তিনবারে 15 বিঘা জমি আবাদ করতেছি এবং সরকারি কোনো কর্মচারী কর্মকর্তা বা কৃষি কর্মকর্তার কোনো তাদের মাঠে কোনো অবস্থান নাই এবং তারা শুধু অফিসই করে আর বাসায় থাকে। এই ধরনের কাজে কিন্তু সাধারণ কৃষকেরা কি করছে তাদের কোনো মাঠে জানাই। এবং আওয়ামী লীগ সরকার, কৃষি সরকার, এই সরকারের আমাদের বেকারদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা কৃষি চাকরির পিছিয়ে না দৌড়ায় কৃষিকাজে উদ্বুদ্ধ হয়ে দেশকে খাদ্য সম্ভব মনে করে আমাদের মতো বা কৃষিকাজে জড়িত হন।
প্রিয় দর্শক, আমি আরো আপনাদেরকে জানাতে চাই যে দেলোয়ার হোসেনের সাথে মাঠের জমিতে আলু চাষ দেখতে আসছেন তার সহধর্মিনী। আমি তার সাথেও কিছু কথা বলতে চাই। তার মানে হাজবেন্ড যে আলু চাষ করছেন তানোরে, তো তিনিও আসছেন আলুর জমিতে কিভাবে লাগাচ্ছে, কিভাবে দেখছে এবং কথা বলার জন্য সরজমিনে আসছেন। তো আমি তার সাথে কথা বলতে চাই যে তিনি তার হাজবেন্ড যে দীর্ঘদিন ধরে মোবাইল ব্যবসা করছেন, তার পাশাপাশি রাজনীতি করেন, কিন্তু এই গত বছর ধরে যে আলু চাষ করে লাভবান হচ্ছেন, সেক্ষেত্রে তার স্বামীকে উদ্বুদ্ধ করার জন্য বা উৎসাহ দেওয়ার জন্য তিনি যে মাঠের জমিতে এসে যে তার স্বামীর সাথে সঙ্গ দিচ্ছেন বা দেখভাল করছেন, এ বিষয়ে তার মানসিক অবস্থা এবং তার যে তাকে তার কেমন লাগছে, তার অনুভূতিটা আমি জানতে চাচ্ছি।
প্রিয় দর্শক, কথা বলছিলাম তানোরের বিশিষ্ট মোবাইল ব্যবসায়ী, এখন বর্তমানে তিনি আলু চাষ শুরু করেছেন। তানোর পানপুর পাঠাকাটা মোড়ে পাঠাকাটা জমিতে তিনি এবার 15 বিঘা জমিতে আলু রোপণ করেছেন। তার আলুর জমিতে শ্রমিকরা আলু লাগানো শুরু করেছেন, কাজ করছেন। আজ একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সর্বকালের সর্বরেকর্ড ছাড়িয়ে এবছর তানোর উপজেলায় যে আলুর চাষ হয়েছিল তাতে অনেক কৃষক লাভবান হয়েছে। এবছর তানোরে আলুর মানে ফলন যেরকম হয়েছে লাভও সেরকম হয়েছে। গত এবছর বর্তমানেও যে আলুর বাজার, খাওয়ার আলু যেটা স্টোর থেকে বাজারজাত করা হচ্ছে এবং মানে খাওয়ার যে আলুটা সেটি 40 টাকা থেকে 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই কারণে শিক্ষিত বেকার যে যুবকরা তারা আছেন, তারা একের সাথে একজন দুজন সমষ্টিগতভাবে শেয়ার হিসাবে তারা বিভিন্ন এলাকায় 100 বিঘা 200 বিঘার আলুর প্রজেক্ট শুরু করছেন। এতে করে তারা বলছেন যে জমিতে আলু চাষ করা যায় তাহলে চাকরি বাকরি বিশেষ করে লাগবে না। তারা এবার এভাবেই বিভিন্নভাবে তারা ঐক্যবদ্ধ হচ্ছেন যে আলু চাষে ঝুঁকে পড়ছেন। তো তানোর উপজেলায় এবছর যে আলুর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে সেই ক্ষেত্রে কৃষি কর্মকর্তা শামীমুল ইসলামের সাথে আমার কথা হয়েছিল। উনি বলেছিলেন যে এবছর, গত বছর 13,500 হেক্টর জমিতে আলু চাষ হয়েছিল, এবছর আরো বেশি আলু মানে জমিতে আলু চাষ হবে এবং কৃষকদেরকে সার্বিক সহযোগিতা তারা দিচ্ছেন। শুরুতেই সার এবং বীজের যে একটু সংকট দেখা দিয়েছিল, তেনারা বিভিন্নভাবে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে সেই সমস্যার সমাধান করেছেন এবং কৃষকরা এখন স্বতঃস্ফূর্তভাবে তারা মাঠে মাঠে আলু রোপণ শুরু করেছেন। আর আলু রোপণের এটা হচ্ছে ভরা মৌসুম। এই মৌসুমে তানোরের কৃষকরা জমির মাঠে রাত দিন কাজ করছেন, কাজ করে আলু ফলনের মানে আপনার উদ্যোগ নিচ্ছেন।
সেচের
সেচ বিষয়ে কৃষকরা আমাকে বলে জানিয়েছেন যে এখানে যে সেচের যে সমস্যা ক্ষেত্রে দেখা দেয়, যে সিরিয়াল মেনটেন করে পানি নিতে গিয়ে অনেক সমস্যা হয়, সঠিকভাবে বিদ্যুতের যে বিদ্যুৎ যদি থাকে তাহলে পানি তারা সঠিকভাবে পাবে এবং তাদের এইখানে আলু চাষের কোনো সমস্যা হবে না। অনেক কৃষক বলেছেন যে কৃষি কর্মকর্তাদের সাথে আমরা যোগাযোগ করলে অনেক সময় তাদেরকে মাঠে পাওয়া যায়, আবার পাওয়া যায় না। তো তারা বলছেন যে আমরা যেন সবসময় সার্বক্ষণিক কৃষি কর্মকর্তাদের ডাকলে পাশে পাই এবং যেন কোনো সমস্যা হলে তারা যেন সার্বক্ষণিকভাবে আমাদেরকে বিভিন্ন সহায়তা দিয়ে থাকেন, এই আশাবাদ ব্যক্ত করেছেন তানোরের কৃষকরা। একজন কৃষক
এমনিতে আপনার, হ্যাঁ, আপনার এখানে।
এক বিঘা জমিতে গত বছর খরচ হয়েছিল 25 থেকে 30 হাজার টাকা, কিন্তু সেই খরচ এবার বেড়েছে। এক বিঘা জমিতে এবার খরচ হবে 45 থেকে 50 হাজার টাকার মতো খরচ হবে। কিন্তু গত বছর তারা এক বিঘা জমিতেই 3 গুণের বেশি লাভ পেয়েছেন। তো এবারও এই লাভের কারণে আশায় বেকার যুবকরা, শিক্ষিত যুবকরাও এই আলু চাষে উদ্বুদ্ধ হয়ে তানোরের বিভিন্ন এলাকায় প্রজেক্ট আকারে তারা আলু চাষ শুরু করেছেন। সাইদ সাজু, তানোর, রাজশাহী, প্রাণপুর পাঠাকাটা জমির মাঠ থেকে।
সাজু ভাই, হ্যালো সাজু ভাই। প্রিয় দর্শক, আমরা আসলে তানোরের থেকে তানোরের চাষিরা কিভাবে আলু উৎপাদন এবং আলু উৎপাদনের সাথে জড়িত এবং এখন যেহেতু ভরা মৌসুম চলছে তানোরে আলু উৎপাদনের জন্য, শুধু তানোর না, আমাদের পুরো রাজশাহী জেলাতেই আসলে এখন আলু উৎপাদনের ভরা মৌসুম, আলু চাষাবাদ নিয়ে কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। এবং কৃষকরা এখন যেহেতু আলুর দাম এখনো কিন্তু এরকম সময়েও আলুর দাম এখনো কমে নাই, বাজারে আলুর দাম এখনো 45 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। ফলে এই জন্য কিন্তু এবার দাম বেশি পাওয়ার কারণে কৃষকরা কিন্তু ব্যাপক মাত্রায় আলু উৎপাদনের দিকে ঝুঁকছেন। সেটা আমাদের সহকর্মী সাইদ সাজু বলছিলেন যে আসলে আলুর দাম বাড়ার কারণে এবং আলু বিক্রি করে লাভবান হওয়ার কারণে এবার কিন্তু ব্যাপক মাত্রায়। তবে একটা প্রশ্ন রয়ে গেছে যে আসলে যারা তৃণমূল বা প্রান্তিক কৃষক তারা কিন্তু আসলে আলুর ন্যায্য মূল্য বা দাম পান না, কারণ তারা উৎপাদন করার পরেই তাদের উৎপাদন করার সঙ্গে সঙ্গে কিন্তু আলুগুলো বাজারজাতকরণ করতে হয়, কারণ তারা যে আলু উৎপাদন করার সময় যে ধরনের দেখা যাচ্ছে ঋণ নিয়ে আলু উৎপাদন করেন বা অনেকের কাছ থেকে টাকা ধার নেন, সেগুলো শোধ করার জন্য কিন্তু তখন তাদের আলু উৎপাদন করার পরেই আলুগুলো বিক্রি করতে হয়। তখন আলুর দাম দেখা যায় অনেক কম দামে বিক্রি করেন এবং সেটা আমরা দেখি যে অনেক জায়গায় আলু চাষিরা ক্ষিপ্ত হয়ে ক্ষুব্ধ হয়ে সে আলুগুলো মাঠে ফেলে দেন, নষ্ট করে ফেলেন, এরকম অবস্থাও কিন্তু চলে। ফলে কৃষকদের একটা যেটা দাবি থাকে সবসময় আসলে যে কৃষকরা চান যে তারা যেন আলু উৎপাদন করার পরে যখন উৎপাদন হয় তারপরেও যেন আলুগুলো বিক্রি করার সময় সেটা যেন ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন এবং সেই ন্যায্য মূল্যে বিক্রি করার মধ্য দিয়ে তাদের যে উৎপাদন খরচ সেটা যেন তারা উৎপাদন খরচটা তুলে আনতে পারেন এবং সেটা বিক্রি করে লাভবান হন। এবং এই আলুগুলো বিক্রি এখন যেমন অনেক 45 টাকা করে আলু দরে বিক্রি করার কারণে কিন্তু যারা মধ্যস্বত্বভোগী রয়েছে তারা কিন্তু বেশি লাভবান হচ্ছেন। হয়তোবা অনেক বড় কৃষক যারা রয়েছেন যাদের 40, 50, 100 বিঘা করে জমিতে আলু রয়েছে তারা লাভবান হন, কিন্তু প্রান্তিক কৃষকরা কিন্তু এই আলুর দাম বাড়ার ফলেও কিন্তু লাভবান হন না। যারা আলু মজুত করে রাখেন তারাই শুধুমাত্র লাভবান হতে পারে। ফলে কৃষকদের একটা দাবি থাকে যে সবসময় দাবি থাকে তারা যেন আলু উৎপাদন করার পরে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন। তো আজকে আমরা আজকের মতো আমাদের এই আলুর উৎপাদন নিয়ে, যেটা নিয়ে আলুর চাষাবাদ নিয়ে যেটা সারা দেশের মতো রাজশাহীতেও আসলে, যেহেতু রাজশাহীর আলু সবচেয়ে বেশি উৎপাদিত হয়, সেখানকার কৃষকরা সবাই ব্যস্ত সময় পার করছেন। তো আজকে এ পর্যন্ত, অন্যদিন আসলে আমরা অন্য কোনো কৃষি পণ্য চাষাবাদ এগুলো নিয়ে আমরা আসলে দর্শকদের জন্য হাজির হব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।